বিশ্বের সবচেয়ে শক্তিশালী এআই মডেল GPT-5 আনুষ্ঠানিকভাবে লঞ্চ হয়েছে, কিন্তু এর পেছনে রয়েছে এমন কিছু পরিকল্পনা ও তত্ত্ব যা আজও অনেকের অজানা। আজ আমরা জানব GPT-5-এর বিরল দিক, তার লঞ্চের গল্প এবং OpenAI এর সিইও স্যাম অল্টম্যানের চমকপ্রদ মন্তব্য। GPT-5 তৈরি ও লঞ্চের পরিকল্পনা শুরু হয়েছিল 2023 সালের শেষের দিকে, কিন্তু প্রকাশ করা হয় 2025 সালের মাঝামাঝি। এই মডেলকে প্রজেক্ট টাইটান বলা হয়, যা ছিল OpenAI এর সবচেয়ে বড় এবং গোপন প্রকল্প। ট্রেনিংয়ের জন্য ব্যবহার করা হয়েছিল বিশাল পরিমাণ ডেটা, প্রায় 2 ট্রিলিয়ন টোকেন, যা আগে কখনো করা হয়নি। এর জন্য গোপন ডেটা সেন্টার গড়ে তোলা হয়েছিল, যেখানে একসাথে হাজার হাজার জিপিইউ কাজ করত। এই প্রক্রিয়ায় শক্তিশালী নতুন ডিস্টিলেশন পদ্ধতি ব্যবহার করে, যাতে মডেলটি কম রিসোর্সে দ্রুত শিখতে পারে। এর ফলে GPT-5 আগের মডেলগুলোর তুলনায় অনেক বেশি দক্ষ এবং দ্রুত হয়ে উঠেছে। OpenAI এর সিইও স্যাম অল্টম্যান GPT-5 নিয়ে বলেছেন, GPT-5-এর ক্ষমতা এত ব্যাপক যে এটি মানুষকে অজস্র ক্ষেত্রে অতিক্রম করতে পারে। আমি নিজে মাঝে মাঝে ভাবি, আমরা কি এমন কিছু তৈরি করেছি যা নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে? তিনি আরও বলেছিলেন, আমাদের সামনে এমন প্রযুক্তি এসেছে যা পৃথিবীর ইতিহাসের ম্যানহাটন প্রজেক্টের মতোই বড় পরিবর্তন আনবে। এই উক্তিগুলো আমাদের বোঝায় শুধু প্রযুক্তি নয়, এর সামাজিক ও নৈতিক প্রভাবও কতটা গভীর হবে। GPT-5 একটি মাল্টিমোডাল এআই, অর্থাৎ এটি শুধু ভাষাই নয়, ছবি, অডিও এবং video বুঝতে এবং তৈরি করতে সক্ষম। এর একটি বিরল ক্ষমতা হলো এটি দীর্ঘমেয়াদী স্মৃতি রাখতে পারে, যা আগে কোনো মডেলে ছিল না। ফলে এটি ব্যবহারকারীর সঙ্গে ব্যক্তিকৃত আলাপ চালিয়ে যেতে পারে, আগের কথোপকথন মনে রেখে। এছাড়া GPT-5 স্বয়ংক্রিয়ভাবে সফটওয়্যার কোড তৈরি, ডিবাগিং এবং উন্নত সফটওয়্যার আর্কিটেকচার ডিজাইন করতে পারে। বিশেষজ্ঞদের মতে এটি আবেগ শনাক্তকরণেও মানুষের চেয়ে উন্নত।
GPT-5 এর উন্নয়ন ও লঞ্চের সময় OpenAI কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে গিয়েছিল। প্রজেক্ট টিমকে আলাদা করে রাখা হয়েছিল এবং তথ্য ফাঁস রোধে একাধিক স্তরের এনক্রিপশন ব্যবহার করা হয়েছিল। লঞ্চের আগ পর্যন্ত অনেকটাই গোপন রেখেছিল OpenAI, যাতে প্রযুক্তি প্রতিদ্বন্দ্বীরা পিছিয়ে না পড়ে। বিশেষজ্ঞরা বলছেন, এই গোপনীয়তা নীতিটি ভবিষ্যতের এআই প্রকল্পগুলোর জন্য মডেল হতে পারে। GPT-5 এখন শুধু সাধারণ কাজেই নয়, বরং অনেক কম জানা ক্ষেত্রে কাজ করছে, যেমন মহাকাশ ও জলবায়ু গবেষণায় জটিল ডেটা বিশ্লেষণ, স্মার্ট সিটি ম্যানেজমেন্টে ট্রাফিক ও শক্তি ব্যবস্থাপনা, ডিজিটাল আর্ট এবং সঙ্গীত রচনায় নতুন দিগন্ত এবং সাইবার নিরাপত্তায় ঝুঁকি পূর্বাভাস। GPT-5 আমাদের প্রযুক্তির সীমা নতুনভাবে নির্ধারণ করেছে। এর লঞ্চের পেছনে ছিল এক বিরল পরিকল্পনা ও সিকিউরিটি। স্যাম অল্টম্যানের সতর্কবার্তা আমাদের স্মরণ করিয়ে দেয়, প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, নিয়ন্ত্রণ, নৈতিকতা ও মানবিক মূল্যবোধের গুরুত্ব অপরিসীম। আসুন আমরা সবাই মিলে এআইকে সঠিক পথে নিয়ে যাই, যেখানে এটি হবে মানবতার সেরা সঙ্গী।